সকালটা শুরু হলো এক কাপ গরম গরম চা দিয়ে। আজকে অনেক দিন পর ডেলি ব্লগ নিয়ে আসলাম, মানে সারাদিন আমি কি কি করি সেইগুলোই আর কি। আজ শনিবার, স্বাভাবিক নিরামিষই খাবো। ব্রেকফাস্টে দই কলা চিড়ে খেয়েছিলাম, তারপর বসিয়েছি ভাত। সসপ্যানটা দেখে ছোট মনে হলেও এতে কিন্তু 300-400 চালের ভাত অনায়াসেই হয়ে যায়। আজকে বাজারে টাটকা টাটকা পালং শাক দেখে ভেবেছিলাম বানাবো পালক পনির। যথারীতি সেই মতো পনিরও কিনে এনেছি, সেটাকেই হালকা করে ভেজে নিলাম।
পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এটাকে গরম জল আর নুনের মধ্যে চুবিয়ে রাখবো যাতে সফট থাকে।
তারপর পালং শাকগুলোকে সেদ্ধ করে নেব। পালং শাক ধুয়ে পরিষ্কার করে রেখে সাথে কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছি, এটা 2 চামচ টক দই দিয়ে বেটে নেব। তারপর এখানে পালং শাকগুলোকে ভাপিয়ে নিয়ে ফ্রিজের ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি যাতে কালারটা একদম সবুজ থাকে। সাথে বেটে নিলাম লঙ্কা, টমেটো আর আদা। তারপর সাদা তেলের মধ্যে একটু বাটার দিয়ে দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন, সাথে দিয়েছিলাম একটু জিরে ফোড়ন। তারপর সেই বাটা মশলা একে একে দেব। প্রথমে টমেটো আর আদার পেস্ট, এটাকে বেশ অনেকক্ষণ ধরে কষাতে হবে। সুন্দর গন্ধ বেরোলে তারপরে দিয়ে দিতে হবে কাজু আর দইয়ের পেস্ট। বেশ কিছুদিন বাড়িতে ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম এখানে ওখানে, তার ভিডিও দিয়েছি, সেই জন্য আর ডেলি ব্লগ দেওয়া হতো না। ইচ্ছা আছে এবার থেকে প্রতিদিন আবার রান্নার ভিডিও দেব। দেখুন পালং শাকটা ঠান্ডা জলে পেস্ট করার পর কি সুন্দর সবুজ রং ধরে আছে, কিন্তু জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো দেওয়ার পর রঙটা হালকা ফেড হয়ে গিয়েছিল। অ্যাকচুয়ালি মানে আগুনে ফোটালে বা হিটে ফোটালে এই সবুজ রঙটা শেষমেশ থাকে না। কিছুটা ফ্রেশ ক্রিম মিশিয়েছি একটা রিচ ফ্লেভার আনার জন্য, আর এটা ফাইনাল লুক। যখন যখন বাড়িতে থাকি না, জামা কাপড়ের এই অবস্থা হয়, একটা করে খুলি আর এখানে জড়ো করি, তারপরে কেচে ধুয়ে তুলতে সেটা 1 ঘন্টার ব্যাপার, ভাঁজ করে গুছিয়ে রাখতে। স্নান করে ঠাকুরকে ধূপবাতি দেখিয়ে তারপর লাঞ্চ করে নিলাম। আজকে শনিবার, বিকেলে যাব বড় ঠাকুরের মন্দিরে। সব কিছু ঠিকঠাক থাকলে, শারীরিক অবস্থাও ঠিক থাকলে চেষ্টা করি প্রতি শনিবার বড় ঠাকুরের মন্দিরেও ধূপবাতি দেখানোর। আমার ঘরে মা মনসা আছেন, তাই বাড়িতে কাল দিয়েছিলাম দুধ কলা। আজকের ভিডিও এই পর্যন্ত, আসবো আবার নতুন ভিডিও নিয়ে।